তো গাইস আসছেও, তো চলো এবার খেলাটা শুরু করা যাক।
ভিডিওটার এন্ট্রি দিতে পারিনি, কারণ ও হঠাৎ করে চলে এসেছিল, যে কারণে আমাকে ডাইরেক্ট ভিডিওটাই করতে হয়েছিল। ভিডিও করতে গিয়ে আমার তো পুরো নাজেহাল অবস্থা হয়ে গিয়েছিল। আর সম্পূর্ণ ভিডিওটা দেখো, ভিডিওটার মধ্যে একটা টুইস্ট আছে, আর কেমন লাগলো অবশ্যই জানিও।
বলো,
এত দেরি কেন?
কোথায় দেরি হয়েছে?
কখন আসার কথা ছিল তোমার?
5টার সময়।
কটা বাজে এখন?
25 মাত্র।
25 মিনিটটা দেরি নয়?
তো তাই কি হয়েছে? 25 মিনিট 1 ঘন্টা দেরি করি
সেটা কন্টিনিউ প্রত্যেকদিন ভালো লাগে? সেটা কন্টিনিউ দেরি, কন্টিনিউ দেরি ভালো লাগে একটা জিনিস কন্টিনিউ?
তো তাই কি হয়েছে? আমি তো রোজই দেরি করি।
সেটাই তো বলছি, একটা জিনিস কন্টিনিউ ভালো লাগে?
ভালো লাগবে না কেন? তুমি দাঁড়িয়ে থাকো।
তো বারবার তো একটা কথাই বলছি, সেটা কতদিন চলবে আর?
আচ্ছা ঠিক আছে,
কি ঠিক আছে?
আর করবো না দেরি।
এ তো মনে হয় কতবার যে বলা হয়ে গেছে কয়শো বার, তার কোনো ঠিকানা নেই। আমি তো কন্টিনিউ সেরকম ভাবেই দাঁড়িয়ে থাকি।
তো আমার তো দেরি হয় না একটু বাড়ি থেকে আসতে আসতে।
কোন কাজ করো যে এত দেরি হয়?
করি কাজ।
কোনো কিছুর তো গুরুত্ব নেই না,
কিসের গুরুত্ব?
কিছুর না।
রেগে যাচ্ছ কেন?
তো কন্টিনিউ একটা জিনিস কত ভালো লাগে তুমি বলো আমাকে।
এই তো ভালো করে কথা বললে ফোনে।
ফোনে ভালো করে কথা বললে এখানে ভালো করে কথা বলতে হবে।
মাত্র 25 মিনিট দেরি হয়েছে তো কি হয়েছে?
25 মিনিট
তো এরকম তো 1 ঘন্টা দেরি হয় আমার মাঝে মধ্যে, তখন তো কিছু বলো না, আজকে কেন বলছো?
খুব নাটক দেখছি তোমার আজ।
কিসের নাটক? কোথায় নাটক করছি?
তুমি কিছুই করনি, কিছুই করনি তুমি।
এইভাবে কেন বলছো? আমি কি করেছি?
এটাই তো দোষ তোমার না, সবকিছু করে বলে আমি কি করেছি? তুমি কিছু করনি, আমি করেছি সব।
বললাম কোথায় আমি কি?
সেটাই তো বললাম, কিচ্ছুই করনি তুমি, আমি সব করেছি, কোনো কিছুই করনি, আমি সব।
আমি তো সেটাই শুনতে চাইছি, আমি কি করেছি?
কিছু করনি, আমি করেছি সব।
এই তো ভালো করে ফোনে কথা বলছিলে।
ফোনে ভালো করে বললে এখানে বলতে হবে কথা, এর কোনো মানে আছে? কোথায় লেখা আছে? কোন
এই তো ভালো মনে আসলাম আমি ফোনে কথা বলতে বলতে।
ভালো মনে ডেকে নিয়ে আসলাম তোমাকে। আজকাল খুব নাটক দেখছি, খুব।
নাটক কোথায় করলাম আমি?
ছাড়ো, ভালো লাগছে না আমার এসব।
বলো, ডাকলে কেন?
যে কারণে তোমাকে ডাকা।
কি কারণ?
কি কারণ?
এই দিনের পর দিন এই নাটক, এত কিছু আমি পারছি না আর নিতে, আমার ভালো লাগছে না আর। প্রত্যেক দিন এসে 1 ঘন্টা, আধা ঘন্টা, 25 মিনিট কন্টিনিউ দাঁড়িয়ে থাকা, এগুলো ভালো লাগে? কোনো কিছু এই যে বলছিলে না গুরুত্ব, এটারই গুরুত্ব না, এটা রিলেশনে আছে, কোনো গুরুত্ব আছে তোমার? আছে? নেই তো।
গুরুত্ব তো আছে বলে আসলাম।
সে তো তুমি আগেও আসো, গুরুত্ব থাকলে আমার আগে তুমি এসে দাঁড়িয়ে থাকতে।
যা বাবা, একটা মেয়ে কখনো দাঁড়িয়ে থাকে? ছেলেরাই তো দাঁড়িয়ে থাকে এসে।
আচ্ছা, মেয়ে মেয়ে মানুষ মানুষ না, ছেলে মানুষ মানুষ না? হ্যাঁ,
তুমি রেগে যাচ্ছ কেন সেটা বলো।
রেগে যাচ্ছি কেন? এটাই সব থেকে বড় প্রশ্ন হয়ে উঠেছে এখন।
কেন রেগে যাচ্ছ সেটা বলো।
আমি দিনের পর দিন এই অশান্তি, আমি এসব আর পারছি না নিতে। আমি চাই না রিলেশন আর রাখতে, ভালো লাগছে না আমার এত। আমাকে দেখে বুঝতে পারছো না তুমি?
ইয়ার কি একটু কম মারো আমার সামনে, ঠিক আছে?
ইয়ার কি না, আমি সিরিয়াস আজকে।
अच्छा,
কিছু খেতে এসেছো বাড়ি থেকে?
ভাত খেয়েছি, ভাত সবাই যেটা খায় সেটাই খেয়েছি।
তাহলে এত উল্টো পাল্টা বকছো কেন?
আমার ভালো লাগছে না দিনের পর দিন এই অশান্তি অশান্তি।
কিসের অশান্তি? কোথায় অশান্তি হলো?
যখন মন চাইবে তখন অশান্তি করবা, তোমার মর্জি মতো চলবে সবকিছু। আমি কি টিভি নাকি যে যখন তখন অফ করবা অন করবা? যখন ইচ্ছা হবে অশান্তি, যখন ইচ্ছা হবে তোমার মন মর্জি মতো অশান্তি, ঠিক এই সেই।
তো অশান্তি হলে আমি কি করবো? আমার রাগ হয়ে যাবে, কি করবো?
রাগ হয়ে যায়। আর আমার যখন রাগ হয়,
তো তুমি রাগ করবা কেন?
আশ্চর্য ব্যাপার, তুমি মানুষ আমি মানুষ না? তোমার রাগ হলে আমার রাগ হয় না?
তো তুমি রাগ করবা, আমার রাগ হবে না? আমার আরো রাগ হবে।
कैसे कैसे लोग रहते हैं यार।
তাই একটা চ্যানেল খুলেছে আজকে প্রায় 1 বছর হলো, 2 মাস হয়ে গেছে কোনো ভিডিও নেই চ্যানেলে, 2 মাস।
তো করছো না কেন ভিডিও? আমি তো বলছি ভিডিও করো।
তোমার কন্টিনিউ একের পর এক, একের পর এক কাহিনী, এটা সেটা হাড্ডা ব্যাড্ডা লেগেই থাকে।
তো তুমি রোজ রোজ আসো, বলো ভিডিও করবে, ভিডিও করছো না কেন?
হ্যাঁ,
কি কাহিনী দেখিয়েছি? মাঝে আমার ঠান্ডা লেগেছিল, তো আমি বলেছি করতে পারবো না।
এই ঠান্ডা তো 12 মাসে লেগে থাকে।
তো মানুষের শরীর কি ই নাকি যে ঠান্ডা লাগবে না, জ্বর আসবে না?
আজকে 2 মাস 70 দিন আমি আজকে চ্যানেল খুলে দেখলাম, 70 দিন চ্যানেলে কোনো ভিডিওই নেই।
তো আমি কি করবো? এই কথাগুলো তো আমি তোমাকে বলি, তুমি ভিডিও করো না কেন?
তোমার ওই বলা, তারপরে তো আর কিছু নয়, ওইখানে স্টপ।
তো আমি তো তোমাকে বলি চলো চলো, আমার বন্ধুকে বলি আসতে, তুমি তো আসো না।
তোমার যে বন্ধু,
তুমি আমার বন্ধুকে নিয়ে কিছু বলবা না, ঠিক আছে?
হাসছো কেন আবার?
না, আমার বন্ধু বান্ধব নিয়ে কিছু বলবা না, না বলবা না।
তো বলবো না, 100 বার বলবো।
নিজের তো নেই, আর লোকেরটা বলতে আসবে।
না থাকা অনেক ভালো।
হ্যাঁ ভালো, তুমি আমার বন্ধু বান্ধব নিয়ে কোনো কিছু বলো।
হ্যাঁ 100 বার বলবো। কোন সবকিছু যখন তখন অশান্তি, যখন তখন এটা, যখন তখন এটা সেটা, হ্যাঁ কি লাগিয়েছো বলো তো তুমি?
অশান্তিটা কে বাঁধায়? তুমি বাঁধাও। আর তখন আমার মাথাটা খারাপ হয়, তখন আমি
আমি অশান্তি বাধাই? আমি অশান্তি বাধাই? সব সময় কাজের মধ্যে থেকে, অল টাইম কাজের মধ্যে থেকে, বাড়িতে কতটুকু সময় থাকি আমি, যেটুকু সময় থাকে সেটুকু একটু থেকে একটু হলে অশান্তি। কি হলো কি হলো আমি নিজেই বুঝতে পারি না কি হলো, সেজন্য তো অশান্তি হবে। আজকে বহুদিন ধরে দেখছি। কাল রাতে কি করেছো? তোমাকে ফোন করেছি কতবার আমি, কতবার ফোন করেছি তোমাকে আমি, কল ব্যাক করেছো?
বাড়ি ছিলাম না, ঘরে ছিলাম না।
করে বাড়ি ছিল না, কল তো ব্যাক করা যায়, কল ব্যাক করা যায় কি?
তুমিও তো কল করতে পারো।
আমি তো কল করেইছি, কল ব্যাক করোনি কিসের? হাসছো কিসের জন্য? হাসিতে কাজ হবে না আজকে।
আচ্ছা ঠিক আছে, কালকে নয় আমার রাগ হয়েছিল, আমি কল ব্যাক করিনি।
কিসের রাগ? আমি তো বুঝতেই পারি না রাগটা কিসের থেকে হয়।
তো তুমি কি চাও আমি তোমার উপর রাগ করবো না একটু?
রাগ কি উপর থেকে পড়ে এসে নিচে? না করবা না। রাগ কেন করবা? ভালো হয়ে থাকতে হবে তোমার। আমি এসব পারছি না নিতে।
কি পাচ্ছ না রিলেশন কি কি বলো, কি বলতে চাইছো বলো, কি বলছো বলো?
এই তো বলছি, এত অশান্তি, এত ঝুট ঝামেলা, এত কিছু আমার আর নেওয়ার মতো নয়। আমি সবসময় ব্যস্ত থাকি, কাজের মধ্যে থাকি, তার মধ্যে অশান্তি, এটা সেটা, এ করে দাও সে করে দাও, না করে দিলেই মুখ ফুলে একদম ঢোল হয়ে থাকো। এগুলো কি?
কি করতে বলেছি তোমাকে আমি?
হ্যাঁ, কোনো সিচুয়েশন বোঝো না, কোন সিচুয়েশন আমি থাকি, মানে যখন তখন শুরু হয়ে যাও তোমার,
কি করতে বলেছি? আমি কোনো কিছু বুঝি না।
বোঝো? আমার তো মনে হয় না, আমি পারছি না এসব নিতে, এসব ছাড়ো। আমি
একটু নাটকটা বন্ধ করো,
নাটক না, আমি কোনোদিন আজ পর্যন্ত বলেছি? আমি আজ পর্যন্ত কোনোদিনও বলেছি আমি?
এইসব ফালতু কথা বাদ দাও, ঠিক আছে?
আমার ভালো লাগছে না এসব, ছাড়ো।
ঠিক আছে, আবার তুমি ভিডিও করো কন্টিনিউ, ঠিক আছে?
সে করি না করি সেটা পরের ব্যাপার, আমার নেই, আমার পারার মতো নেই, আমি পারছি না।
হ্যাঁ, কি পারার মতো নেই,
আমি তোমার নাম্বার টাম্বার সব ব্লক করে দিচ্ছি। ফোনটা দাও, ফোনটা দাও,
পাগলা নাকি? কি নাটক করছো? আমার নাম্বার ব্লক করবো, আমাকে কিন্তু খুঁজেই পাবা না। ঠিক আছে, নাম্বার ব্লক করলে সরো এখান থেকে, ইয়ার কি কম মারবো আমার সামনে।
ফোনটা দাও। খুঁজে পাবো না বলে তো ব্লক করছে। ফোনটা দাও, ফোনটা দিতে বলেছি, ফোনটা দাও, ফোনটা দাও, ফোনটা দাও।
না দেবো না, না দেবো। তুমি বলো কি হয়েছে?
আচ্ছা ফোনটা তো দিবা আমাকে।
আচ্ছা ঠিক আছে, কি সমস্যা কোথায়? ঠিক আছে, আমার সব ভুল, ঠিক আছে, আমি হচ্ছে কান প্রপোজ করছি, ঠিক আছে?
এসব করলে হবে না, না না,
ঠিক আছে, আমি কান প্রপোজ করছি,
এসব করলে হবে না, এসব বাদ দাও, এসব করলে কোনো কিছু হবে না, এসব বলবো না আমি। তোমার এই হাসিতে আমি ফেসেছি, তো হাসি দিয়ে তোমাকে ফাঁসিয়েছিল তাই না?
ঠিক আছে। তুমি ব্রেকআপের কথা কেন বলছো? আমার ভুল হয়ে গেছে।
ভুল হয়ে গেছে বললাম আর হয়ে গেল। সিচুয়েশন গুলো বুঝতে হবে।
কিসের
একটা রিলেশনে আছো তুমি, সেটার গুরুত্ব দিতে হবে। মানে সব শেষে ভুল হয়ে গেছে, I am sorry, ব্যাস কমপ্লিট সবকিছু। সরি বলে সবকিছু সমাধান হয় না। যে জিনিসটা নিয়ে আমি চলছি সেটাকে কন্টিনিউ ঠিকঠাক রাখতে হয়। কি করো তুমি বাড়িতে, কি করো? খাওয়া দাওয়া, ঘুমাও, টিউশন করো, আর কিছু করো। আমি কি করি সারাদিন বলো? সারাদিন ছোটাছুটি, স্কুল এটা সেটা এই করতে থাকি আমি সারাক্ষণ। হ্যাঁ,
একটা মেয়ে আর কি করবে? বাড়ি থাকবে, বাচ্চা পড়াবে, এগুলোই তো মেয়েদের কাজ। আর ঘরে একটু কাজ করবে, দুই একটা কাজ করে ঘর বাড়ি।
এছাড়াও মেয়েদের অনেক কাজ থাকে।
কি ছেলের মাথা খাওয়া নাকি? মানে ছেলেদেরকে ভালো মতো
তুমি তুমি সব বোঝো, তুমি ইচ্ছা করে এরকম করো। আমার দরকার নেই ভাই, তুমি তোমার রাস্তায় থাকো, আমার পারার মতো নেই। ওসব হাসি টাসি দিও না আমার সামনে, হাসি দিয়ে আর গলবো না আমি, ওসব বাদ দাও, ঠিক আছে? আমি সিরিয়াস বলছি, আমি সিরিয়াস, আমি আজকে সিরিয়াস, আমি পারছি না।
কিসে তুমি ঢং করো, ঢং করো না।
ছাড়ো তো, আমি আমার সহ্য করার মতো ক্ষমতা নেই।
আমি এখানে উঠবস করলাম, একটা মেয়ে কোনোদিন উঠবস করে? ছেলেরা করে।
আমি কত কিছু করেছি, কন্টিনিউ দিনের পর দিন তোমাকে ফোন করেছি, এটা সেটা, কোনো রেসপন্সই নেই তোমার।
কি করছো?
যে বেশ ভালোই তো চলছে, চলুক।
ঢং টং করো না তুমি। তোমাকে কে কিছু বলেছে?
আমাকে কে কি বলবে
নাটক করছো কেন তুমি এসে আজকে হঠাৎ করে? এরকম তো করো না।
সেটাই তো আমাকে বোঝার চেষ্টা করে, এরকম করি না আমি, কেন করছি এরকম?
আমি মানি না সব ব্রেকআপ, কিসের ব্রেকআপ?
ব্রেকআপ ব্রেকআপ, তুমি মানো না মানো ব্রেকআপ, ব্যাস।
ঢং করবো না আমার সামনে।
আমি পারছি না, সন্ধ্যাও লেগে যাচ্ছে, তুমি যাও, আমার আর পারার মতো নেই, ঠিক আছে?
কি যাও, আমি আসলাম কেন দলে?
তুমি আসলে, কারণ এই সব কথা ফোনে বলা যায় না, তোমাকে সামনাসামনি বলার জন্য তোমাকে ডেকেছি আমি, এটা বলার জন্য ডেকেছি,
তো ডাকলা কেন? আমি রেডি রেডি হয়ে আসলাম, ডাকলা কেন? আর কি করতে?
এর জন্য তো ডেকেছি। আমার পারার মতো নেই, তুমি যাও। সবকিছু তোমার মর্জি মতো হবে না, সবকিছু তোমার মর্জি মতো হবে, যা মন চাইবে তাই, যখন খুশি তখন। হ্যাঁ, সবকিছু মর্জি মতো তোমার, আমার পারার মতো নেই, তুমি যাও। তুমি যাও না, আমি চলে যাচ্ছি, আমি চলে যাচ্ছি।
আরে দাঁড়াও,
কি
যাচ্ছ কেন?
আমার পারছি না, আমি এসব নিতে পারছি না। আর মাথা হ্যাং করছে আমার তোমার এই কাহিনী, এইসব দিনের পর দিন নাটক দেখে। সামান্য একটা ফোন তুমি কল ব্যাক করতে পারো না, কি বলবো তোমাকে আমি বলো? তার থেকে তুমি যাও, আমাকে ছাড়ো, তুমি আমাকে মুক্তি দাও, ব্যাস যাও, আমার পারার মতো না।
নারে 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 ও মন পীড়িত করিস না, নারে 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 ও মন পীড়িত করিস না।
আরে গায়ের মধ্যে চিপকাচ্ছ কেন? এসব করে কি হবে? কিছু হবে?
তুমি এত ঢং করছো কেন ওখান থেকে?
এত ঢং না, আমি সিরিয়াস। গায়ের মধ্যে চিপকে কি হবে সব?
ঠিক আছে, ঠিক আছে,
না কি ঠিক আছে সব।
সরো তুমি নাটক করছো কেন?
সব নাটক না, আমি সিরিয়াস ভাবে বলছি, আমি পারছি না আর। তুমি বুঝতে পারছো না, আমার মুখ দেখে বুঝতে পারছো না তুমি? আমি এরকম ভাবে বলি কোনোদিন তোমাকে? বলি এরকম ভাবে? বলি না কখনো। তুমি যাও, আমার পারার মতো নেই, ব্যাস।
না রে না রে ও মন পীড়িত করিস না, না রে না রে না রে ও মন
আমি তোমাকে সত্যি বলছি, আমি আর পারছি না গো তোমাকে নিয়ে। তুমি তোমার মতো তোমার লাইফটা দেখে নাও, আমি আমাকে আমার মতো থাকতে দাও, ব্যাস।
তো এতদিন বলনি কেন?
এতদিন বলিনি, এতদিন সবকিছু দেখেছি, এতদিন বোঝার চেষ্টা করেছি, দেখলাম তুমি বোঝোই না আমাকে, তোমার অন্যরকম ব্যাপার স্যাপার। ব্যাস এখন বুঝতে পারলাম, এখন ভাবলাম এখানে থাকাটা আমার সঠিক নয়, তাই এখান থেকে এখন আমি বেরোতে চাই। তুমি তোমার রাস্তাটা দেখো, আমার আর পারার মতো নেই, আমার টাইম হয়ে গেছে, আমাকে যেতে হবে।
তোকে কাছে না পাওয়া কেন আসে দিল তোকে চোখে হারাবা।
अभी मजा आएगा ना भिड़ो।
ঠিক আছে, আমি যাই, তুমি পরে চলে এসো কোনো কিছুতে করে, আমি আসছি।
শোনো শোনো শোনো,
আর কি শুনবো আমি? কি শোনার আছে আমার? বলো, তোমার যা লাস্ট কথা বলার বলো, আমি আমার মতো বলে দিয়েছি। আর কোনো কিছু, কোনো গায়ে জড়িয়ে হেসে কোনো কিছুতে কিচ্ছু হবে না, এসব বাদ দাও। বলো কি বলতে চাইছো বলো।
আমি তো এটাই চাইছিলাম তোমার সাথে ব্রেকআপ করো।
কি?
আমি তো এটাই চাইছিলাম তোমার সাথে ব্রেকআপ করো, এর জন্যই তোমার সাথে আমি এরকম ড্রামা করছিলাম। তোমার ফোন আমি ইচ্ছে করে ধরিনি,
মানে
কারণ আমি তোমার সাথে থাকতে পারছিলাম না, বিরক্ত লাগছিল।
ইয়ার্কি মারছো?
কি আর কি মারবো, আমার এই সম্পর্ক নিয়ে থাকতে আমার জাস্ট মানে কি বলবো,
কি ও
তুমি আমার রাস্তাটা আরো ক্লিয়ার করে দিলে।
মানে?
আমি তো তোমার সাথে ব্রেকআপ করতেই চাইছিলাম, এর জন্য তোমার ফোন ধরতাম না, আমি তোমাকে এত ইগনোর করতাম।
তারপরে তুমি সব এগুলো প্ল্যান করে করেছো?
হ্যাঁ, আমি তো নিজে বলতে পারছিলাম না, তো হচ্ছে আমি ভাবলাম তোমাকে দিয়েই বলাবো।
তোমার মাথায় এত বুদ্ধি, তুমি আমাকে দিয়ে ব্রেকআপ করাবা? তুমি ইয়ার্কি মারছো?
আর কি করে মারবো, আমি সিরিয়াসলি বলছি, ভালো ব্রেকআপ। আমি তোমার নাম্বার ব্লক করে দিচ্ছি, তুমি কেন?
এই
দাঁড়াও দাঁড়াও, আমি সরো, আমি
ফোন আমার কাছে থাকবে, এখানে চুপ করে দাঁড়াও।
ভালো, তুমি তোমার রাস্তায় ভালো থাকো, আমি আমার রাস্তায় ভালো থাকি। তুমি একটা ভালো মেয়ে দেখে বিয়ে করে নিও, আমি একটা ভালো ছেলে দেখে বিয়ে করে নেবো।
এগুলো কি ছিল তাহলে এতদিন?
আমি ভাবছিলাম কি করে বেরোবো, একটা সম্পর্ক থেকে দুজনকে এক মত হতে হয় বেরোতে গেলে, তার জন্য তোমার ফোন ধরছিলাম না আমি।
হ্যাঁ মজা করছিলাম,
কিসের মজা? আমি সিরিয়াসলি বলেছি, তুমি ছাড়ো।
হ্যাঁ মজা করছিলাম সত্যি।
কি মজা করছিলে তুমি? তো এই তো বললে ব্রেকআপ চাও।
আরে আমি এমনি মজা করছিলাম তোমার সাথে।
কোথায় মজা? তুমি মজা করবা কেন? তুমি মজা করেছো, আমি সিরিয়াসলি বলেছি।
হ্যাঁ ইয়ার কি মারছো নাকি তুমি?
খেয়ে দেওয়ার কাজ নেই, তোমার সাথে আর কি করতে আসবো?
সত্যি আমি মজা করছিলাম।
তুমি করো, আমি এখন বিয়ে করবো, আমার বাড়ি থেকে ছেড়ে দেখছি।
মানে
তোমাকে আমি বললাম না আমার বাড়িতে আমার দাদার বিয়ে হবে, তো আমারও বিয়ে দেবে। দাও ফোন দাও।
ये फंस गया।
তুমি সত্যি বলছো?
একদম সত্যি কথা বলছি, তুমি তোমার রাস্তায় ভালো থাকো, আমি আমার রাস্তায় ভালো থাকবো। আমি হচ্ছে গিয়ে বাড়ি দেখা ছেলের সাথে বিয়ে করে নেবো। ফোন দাও।
শালা এর জন্য সবাই বলে যে মেয়েদেরকে যেন বিশ্বাস না করা হয়।
যা বাবা, ছেলেদেরকে বিশ্বাস করতে হয়?
একদম বিশ্বাস করতে হবে। আমি তোমাকে ভালোবেসেছিলাম।
এই তো তুমি বললে ব্রেকআপ, এখন কি হলো?
আরে মজা করছিলাম, মজা করছিলাম আমি।
কিসের মজা? কোথায় কি মজা করছিলে? এখানে কে আছে তুমি মজা করবে?
আমাদের চ্যানেলে অনেকদিন ভিডিও নেই, আমি তোমাকে ডেকেছি আজকে। দেখো ওখানে ক্যামেরা লাগানো আছে ওই গাড়ির পেছনে।
কোথায়? তো আমি কি ক্যামেরা, আমি তোমাকে বলোনি কেন ক্যামেরা ভিডিও করছো? আর বললে ভিডিও করো, তুমি যা খুশি করো, ক্যামেরার সামনে বলে দিচ্ছি আমি তোমার সাথে থাকতে পারছি না।
এই আর কি মেরো না,
ইয়ার কি না, আমার বাড়ি থেকে ছেলেটেলে দেখছে, আমি তোমার সাথে থাকতে পারছি না। আমি
সবাই শুনছে, এখানে লোকজন আছে চারিদিকে। কি করছো? আমার মান সম্মান নেই কোনো? এত বছর, এত বছর তুমি এগুলো প্ল্যান মাফিক করেছো, ইচ্ছা করে আমার ফোন রিসিভ করোনি।
একটু আগে তো তুমি মানুষ এত বছর থাকুক বা না থাকতে পারলে কি করবে? ফোন রিসিভ করিনি, আমি ভাল লাগছিল, আমার বিরক্ত লাগছিল তোমার ফোন রিসিভ করতে। না ফোন দাও।
ইয়ারকে মেরো না দেখো।
আমি তোমার সাথে ইয়ার্কি করতে যাবো কেন?
আরে আমি মজা করছিলাম, ভিডিও করছিলাম আমি।
তুমি ভিডিও করতেই পারো, আমি সিরিয়াসলি বলেছি।
এতদিন যা ছিল সব নাটক ছিল তাহলে?
তুমি তো জানো আমি ড্রামা নাটক এটা করতেই পারি।
তাহলে এত বড় নাটক? আমি নয় মজা করে বলেছি, তুমি আমার মুখ দিয়েই বল এটা বলালে। তুমি এত মাথায় বুদ্ধি কোথায় থাকে তোমার? হ্যাঁ কোথায় থাকে?
তুমি তো জানো আমার গিটে গিটে বুদ্ধি।
আচ্ছা ঠিক আছে, সরি, আমার ভুল হয়ে গেছে। আমি মজা করছিলাম, মজা করছিলাম,
ছাড়ো, আমি চলে যাবো, আমাকে আমার ফোন দাও, চলে যাবো, আমি চলে যাবো বাড়ি।
এরকম করো না।
সরো ছোট চলে যাবো, আমি থাকতে পারছি না, চলে গেলাম, টাটা, ভালো থেকো।
আর মজা করছিলাম এরকম তোমার এই ছিল মনে মনে তোমার? হ্যাঁ এতদিনের রিলেশন তোমার এই ছিল মনে মনে?
বললাম তো ভুল হয়ে গেছে। আর আমি এটা না করলে তো আমি জানতেও পারতাম না তোমার মনে মনে এত শয়তানি বুদ্ধি, এত কিছু আছে মনে। হ্যাঁ
তুমি কি হলো, তুমি আমার সাথে প্র্যাঙ্ক করতে পারো?
মানে
তুমি ওখানে ক্যামেরা লাগিয়ে রেখেছো, ভাগ্যিস আমি তাকিয়েছিলাম ক্যামেরার দিকে, আমার চোখ পড়েছে।
তুমি দেখে নিয়েছো?
তো ব্রেকআপ, ঠিক আছে?
না দাঁড়াও, তুমি কখন দেখেছো ক্যামেরা?
সরো বাড়ি যাও, সরো সরো সরো। তোমার আমাকে দিয়ে কান ধরে উঠবোস করালা, ঠিক আছে?
চুপ করে এখন দাঁড়াও, বেশ করেছি, এখানে দাঁড়াও, যাবো না কোথাও, লোকজন আসছে
আমি নাটক করবো লোকজন আসছে,
সব। এতদিন চ্যানেলে ভিডিও নেই একটা, যা অনেক কষ্ট করে ভাবলাম একটা জিনিস, সেটাও দিলে ভেস্তে। হ্যাঁ আনন্দ পেয়েছো তো?
তুমি পাবা
হ্যাঁ ভাগ্যিস প্রাং ছিল, মজা ছিল।
কিসে? আমি সিরিয়াসলি বলছি, সরো সরো।
হে হে, এখানে দাঁড়াও, এখানে দাঁড়াও চুপ করে। আচ্ছা ঠিক আছে, দুজনে সমান সমান, ওকে?
কেন ব্রেকআপ তো ব্রেকআপ করো।
না ব্রেকআপ না,
আমি বাড়িতে একটা ছেলের সাথে বিয়ে করে নিয়ে
তো গাইজ আজকে অনেকদিন পরে একটা ভিডিও আর কি ভাবলাম প্র্যাঙ্ক করি। আর সব থেকে বড় কথা যেটা, সেটা হলো আমি কোনোদিনও মানে রিলেশনে থাকলে তোমরা সবাই জানো ব্রেকআপ হতেই থাকে, কিন্তু ও আমাকে হাজারবার বলেছে, কিন্তু আমি আজ অব্দি কোনোদিনও ওকে ব্রেকআপের কথা বলিনি। তো আমার মাথায় এটা আসলো বুদ্ধিটা যে আজকে অনেকদিন পরে ভিডিও করছি,
কিসের ব্রেকআপ? ব্রেকআপ আমি মানিও না।
আর ওকে এই শখটা দেবো, ব্যাস। এটা হলো সব থেকে আর কি।
শখ তো আমি তোমাকে আমি দিয়েছি, আমি ব্রেকআপ বলেছি, ওর এদিক দিয়ে হয়ে গেছে।
তুমি তো শখ দিতেই থাকো না আমাকে। আরে ও দিনে দু তিনবার করে ব্রেকআপ করে। আমি এই আমাদের রিলেশনটা অনেক বছরের, তো এত বছর পর আমি আজকে ফার্স্ট টাইম ওকে ব্রেকআপ বললাম, তো বেচারি তো শখ হবেই। তো যাই হোক, ভিডিওটা কেমন কি দেখি হলো জানি না, আমি মজাটা করতে দিয়েছিলাম ওর উপরে, উল্টে রিপিট আমার কাছে চলে এসেছে। তো যাই হোক, তোমাদের কেমন লাগলো ভিডিওটা, ভিডিওটা কেমন লাগলো তোমরা জানিও।
কি ফালতু ফালতু প্র্যাঙ্ক করেছি।
আর দেখা হচ্ছে তোমাদের সাথে পরের ভিডিওতে। চলো বলে দাও কিছু। আর হ্যাঁ, আমাদের ব্রেকআপ টেকআপ হয়নি, ওকে? চলো।
না না।
有人。